আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল, তাদেরকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা টোটাল ইসলামপন্থার পক্ষ থেকে দাবি জানাবো, তাদের আসলে এই সাক্ষীগুলো কতটুকু অথেন্টিক ছিল এবং কতটুকু চাপের কারণে ছিল, কতটুকু বানোয়াট ছিল, আমরা চাই এটা জাতির কাছে সুস্পষ্ট করা হোক। যে বিচারক মৌলানার বিরুদ্ধে, আমাদের মরহুমের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছিল শামসুদ্দিন চৌধুরী, অত একটা পাগল উন্মাদ, যে যে জায়গা থেকে আধিপত্যবাদের দালালি করে, গোলামি করে, যে যেই জায়গা থেকে এই দিনের এই মহান খাদেমের তেরোটা বছর কারাগারে কেড়ে নিয়েছিল এবং তেরো বছর তাকে কোরআনের খেদমত থেকে বঞ্চিত করেছিল, আমরা চাই যে তাদেরকে এই এই সকল ষড়যন্ত্রের জাল উন্মোচন করা হোক। ইসলামের ইতিহাসের সূচনা থেকেই হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা থেকে যদি আমরা শুরু করি, ইসলামের মহান অনেক ব্যক্তিত্ব আছেন যারা রাষ্ট্রীয় নিপীড়নের শিকার হয়েছিলেন। ইমাম বুখারী রহিমাল্লাহ হয়েছিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাল্লাহ হয়েছিলেন, যারা দ্বীনের উপর ইস্তেকামত ছিলেন। ভৌগোলিকভাবে আমরা জানি আমাদের দেশ একটি আধিপত্যবাদী রাষ্ট্র গিলে খাওয়ার ষড়যন্ত্র অনেক পিছন থেকে। এই আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা অনেকে কথা বলি, কিন্তু যার কথা মানুষের রক্তকণিকার সাথে প্রবাহিত হয়ে যেত এবং মানুষকে প্রবলভাবে আকৃষ্ট করত, তিনি ছিলেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন মৌলানা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। এবং তার উপর যে রাষ্ট্রীয় নিপীড়ন এসেছে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমরা নিশ্চিত এর মাধ্যমে তার মাকাম বাড়িয়েছেন। কিন্তু বাহ্যিক কারণ একটাই, ব্রিটিশরা উনিশশো সাতচল্লিশ সালে যখন বিদায় নিয়েছে, আমাদের উপমহাদেশে তারা একটা আংশিক ইসলামের রূপরেখা দিয়ে গিয়েছে, অর্থাৎ ইসলামকে রাষ্ট্র থেকে পৃথক করে ফেলা। ইসলাম থাকবে শুধু খানকায়, ইসলাম থাকবে শুধু আপনার মসজিদে, ইসলাম শুধু থাকবে মাদ্রাসায়, ইসলাম থাকবে পরিবারে, কিন্তু সংবিধান হবে তাদের, আইন হবে তাদের, রাষ্ট্র হবে তাদের, সংসদ হবে তাদের, সংবিধান হবে তাদের। এই যে একটা ইসলামের থিওরি, এটা কিন্তু ব্রিটিশরা আমাদেরকে দিয়ে গিয়েছে। বাংলাদেশের স্বাধীনতার পর এই ব্রিটিশের আংশিক ইসলামকে যে কয়েকজন মানুষ প্রবলভাবে চ্যালেঞ্জ করেছিলেন, তার ভিতর অন্যতম ছিলেন আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। তিনি পূর্ণাঙ্গ ইসলামের স্বপ্ন শুধু দেখাতেন না, তার মাধ্যমে মানুষ আকৃষ্ট হতো। এজন্য আধিপত্যবাদ তাকে টার্গেট করেছে এবং দীর্ঘকাল তাকে বন্দি করে রেখেছিল। আমাদের ইসলাম পন্থার জন্য একটা বড় আফসোসের জায়গা যে যুগের হাজ্জাজ বিন ইউসুফ আমাদের উপর এমনভাবে মানে চেপে বসেছিল যে আমরা তার জন্য আসলে কিছুই করতে পারিনি। আমরা দোয়া করেছি, কিন্তু একটা কথা পৃথিবীতে চিরসত্য, ইমাম বুখারী রাহিমাহুল্লাহকে যে গভর্নর বুখারা তাকে বের করে দিয়েছিল, এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহ খারতাঙ্গে যখন এসেছিলেন, এই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ খারতাঙ্গে যখন এসেছিলেন, খারতাঙ্গে আসার পর তিনি যখন তাকে এখান থেকেও বের করে দেওয়া হয়েছিল, তখন তিনি বলেছিলেন, আল্লাহুম্মা যাকাত আলাইয়াল আরদ বিমা রাহুবাত, আল্লাহ আপনার প্রশস্ত জমিন আমি ইমাম বুখারীর জন্য সংকীর্ণ হয়ে গিয়েছে। তো বুখারী রাহিমাহুল্লাহ এতটা নিপীড়নের শিকার হয়েছিলেন। বুখারী রাহিমাহুল্লাহ পৃথিবীতে চিরদিন প্রাসঙ্গিক থাকবেন, কিন্তু সেই বুখারার গভর্নরকে কেউ দুনিয়াতে ছিল না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ নিপীড়নের শিকার হয়েছেন, তিনি পৃথিবীতে চিরদিন মুসলমানদের কাছে প্রাসঙ্গিক থাকবেন, কিন্তু তাকে যে মুতাজিলারা অত্যাচারের স্টিমরোলার তার উপর ছাড়িয়েছে, তাকে কিন্তু পৃথিবীর কেউ চেনে না। বাংলাভাষী মুসলমানের কাছে যে কয়েকজন বাংলাভাষী আলেম, মানে চিরদিন যতদিন বাংলাদেশ থাকবে, বাংলা ভাষা থাকবে, যে কয়েকজন আলেম চিরদিন প্রাসঙ্গিক হয়ে থাকবেন, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাল্লাহ একজন থাকবেন। কিন্তু যারা তার উপর জুলুম করেছে, অলরেডি তাদের পরিণতি কি হয়েছে? আল্লাহ কোরআন, আল্লাহর কোরআন সত্য, তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস, দিন বদলেছে। আপনারা দেখেন, ইমাম বুখারী রহিমাল্লাহ বলেছিলেন পৃথিবী সংকীর্ণ হয়ে গিয়েছে তার জন্য। আজকে আমরা দেখছি এই বাংলাদেশ এক মাস আগে আপনাদের ছিল, আজকে কিন্তু আপনার পালানোরও জায়গা পাচ্ছেন না। তো আমি একটা কথাই বলবো, আমি আজকের এই প্রোগ্রামে এসে শেষ কথা, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার এই ত্যাগকে কবুল করুন। তিনি যে লম্বা সময় পরীক্ষার সম্মুখীন হয়েছেন, আসাদুন্নাস সিবালা আনাল আম্বিয়া, পৃথিবীতে সবচেয়ে বেশি পরীক্ষার সম্মুখীন হয়েছেন নবীরা, তারপর আলেমরা। তো তার পরীক্ষার মাধ্যমে তিনি তো জান্নাতের উচ্চ মাকাম লাভ করবেন, এটা আমাদের ধারণা, নেক ধারণা। কিন্তু আমরা আজকে কয়েকটা, যেহেতু প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, আমাদের নির্দিষ্ট কয়েকটা দাবি আছে। এর ভিতর একটা হলো, যারা আল্লামা সাইদুর রহিমাল্লাহর বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়েছিল, তাদেরকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা টোটাল ইসলামপন্থার পক্ষ থেকে দাবি জানাবো যে তারা তাদের আসলে এই সাক্ষীগুলো কতটুকু অথেন্টিক ছিল এবং কতটুকু চাপের কারণে ছিল, কতটুকু বানোয়াট ছিল, আমরা চাই এটা জাতির কাছে সুস্পষ্ট করা হোক। আর দুই নম্বর, যে বিচারক এত পাগল, যে বিচারক মৌলানার বিরুদ্ধে, আমাদের মরহুমের বিরুদ্ধে ফাঁসির রায় দিয়েছিল, কি মানিক জানি, শামসুদ্দিন চৌধুরী মানিক, অত একটা পাগল উন্মাদ, যে নিজে নিজের মাথা ঠিক নাই, সে যদি রায় দেয় তার রায়টা কতটুকু মানে গ্রহণযোগ্য এবং এতেদাল হবে এটা তো আমরা জানি। তো আমরা চাই এই ইসলামপন্থী নেতৃ নেতৃবৃন্দের এবং আমাদের মৌলানা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাল্লাহর একটা বড় গুণ ছিল, তিনি নির্দিষ্ট কোনো ঘরানার তর্জমান করেন নাই জীবনে, তিনি বাংলাদেশের পুরা ইসলাম পন্থাকে উপস্থাপন করতেন এবং এত সহজ করে। আমরা অনেকে কথা বলি কিন্তু দেখা যায় আমাদের কথা অনেক সময় পূর্ণাঙ্গ হয় না বা অনেক সময় আমরা বুঝাতে পারি না, কিন্তু আল্লাহ তার যে বাচনভঙ্গি দিয়েছিলেন এটার মাধ্যমে তিনি পুরা ইসলাম পন্থার কাছে তিনি জনপ্রিয় হয়ে গিয়েছিলেন এবং তার জনপ্রিয়তা কতটুকু ছিল। ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাল্লাহ একটা বিখ্যাত কথা আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাল্লাহ বলেছিলেন যে তাদের আর আমাদের পার্থক্য হলো জানাজা, যে তার জানাজা কত মানুষ কেঁদেছিল, মনে হয়েছে যে পুরা বাংলাদেশের কোনো ঘরানা নাই, পুরা বাংলাদেশ তার জন্য কেঁদেছিল। তাহলে তার এই তাকে এই দীর্ঘদিন কারাবন্দি করে রাখার পিছনে যে যে জায়গা থেকে আধিপত্যবাদের দালালি করে, গোলামি করে, যে যেই জায়গা থেকে এই দিনের এই মহান খাদেমের তেরোটা বছর কারাগারে কেড়ে নিয়েছিল এবং তেরো বছর তাকে কোরআনের খেদমত থেকে বঞ্চিত করেছিল, তেরো বছর যারা তাকে মানুষের মাঝ থেকে নিয়ে কারাগারে বন্দি করে রেখেছিল, তার পরীক্ষা ঠিক আছে, কিন্তু এদের পিছনে যারা ষড়যন্ত্রে জড়িত ছিল, আমরা চাই যে তাদেরকে এই এই সকল ষড়যন্ত্রের জাল উন্মোচন করা হোক। যদি উন্মোচন করা না হয়, সময় আসবে এদেশের সচেতন মুসলমান যারা আছে তারা এগুলোর শেষ দেখে ছাড়বে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মারহুম আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাল্লাহর যে ভিশন ছিল যে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠা, আজকে দেখেন আমরা আমাদের এত পার্সেন্ট মুসলমান আমরা, অথচ আমাদের দেশের আপনি দেখেন সংবিধান চলে কাদের আইনে, আইন আদালত চলে কাদের আইনে। তারপর আমরা যদি দেখি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যতগুলো বিষয় আছে, ইসলাম তো ইসলাম তো শুধু যদি ঘরের জন্য আসতো, রাসূলুল্লাহ ইসলাম দান দান মুবারক শহীদ করা লাগতো না, সাহাবা একরাম এত ত্যাগ করা লাগতো না। তো রাসূলুল্লাহ ইসলামের টোটাল যে পূর্ণাঙ্গ ইসলাম নিয়ে এসেছেন, আল্লাহ বাংলাদেশের প্রত্যেক ক্ষেত্রে দিনকে বিজয় করার জন্য, দিন প্রতিষ্ঠা করার জন্য আমাদের সবাইকে যার যার জায়গা থেকে যতটুকু তৌফিক আছে মেহনত করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল শেষ কথা, আমাদের মরহুম আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী রহিমাল্লাহকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহ তার কবরকে যেন জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দেন। তিনি যেই পথ আমাদেরকে দেখিয়ে গিয়েছেন, দিন বিজয়ের স্বপ্ন দেখিয়ে গিয়েছেন, সেই দিন বিজয়ের মেহনতকে সামনে আগানোর তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, আমিন। ইসলামের একটা সৌন্দর্য হলো যে কিছু কিছু জায়গায় ইখতিলাফ হওয়া, আকীদা কেন্দ্রিক আমাদের ভিতর দ্বন্দ্ব থাকতে পারে, মাসালা কেন্দ্রিক আমাদের ভিতর দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু কিছু জায়গা এমন আছে যে জায়গাগুলো আমাদের কোনো মুসলমানের ভিতর ইখতিলাফ নাই। যেমন আমি যে প্রসঙ্গ বললাম, মৌলানার সারা জীবনের যে মিশন মিশন ছিল দিন বিজয়। আপনি যদি মনে করেন যে দিন রাষ্ট্রীয় পর্যায়ে দিনের প্রয়োজন নাই, আপনার ইমান থাকে কিনা তাও তো সন্দেহ আছে। মানে এটা এত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো রাষ্ট্রের সর্বক্ষেত্রে দিন প্রতিষ্ঠা করা এবং ইসলামের উপর যদি কোনো আক্রমণ আসে, যেমন ভৌগোলিকভাবে আমরা এমন একটা জায়গায় বসবাস করি, আমাদের চতুর্দিকে আধিপত্যবাদ, এই আধিপত্যবাদী শক্তির মোকাবেলা করা এবং আমাদের ছাত্র আন্দোলনের পরে আমাদের ইসলামপন্থার জন্য যে সুযোগ এসেছে, আমরা এই সুযোগে আমাদের যার যার, আমি কখনো এই কথা বলি না, যেমন আমি একশো একশো হানাফি, আমি একশো একশো দেওবন্দি, আমি আমার মাসলাক মানহাজে এক চুলো ছাড় কখনো দেই না, দিব না। কিন্তু কিছু স্বার্থ এমন আছে যেগুলো বৃহৎ ক্ষেত্র কাজ করা যায়, যেমন দিন বিজয়ের জন্য ইসলামের যে বিষয়ে আমাদের কোনো ইখতিলাফ নেই, যেমন মনে করেন নাস্তিকতাবাদ, নাস্তিকতাবাদ বিরোধী আন্দোলন, আরও যে বিষয়গুলো আমরা সব মুসলমান এক, এই প্রসঙ্গে যদি এই বিষয়গুলোতে যদি আমরা সবাই একসাথে কথা বলতে পারি, একসাথে কাজ করতে পারি, তাহলে এটার যে ফায়দা আমরা বিভিন্ন ইস্যুতে দেখেছি। আর আমি সর্বশেষ একটা কথা বলবো যে সামনে যে নির্বাচন কেন্দ্রিক যে ওলামা একরাম আমাদের মুরব্বীরা আছেন, তাদের কাছে ছোট্ট হিসাবে আমি একটা কথা বলবো। সামনে আমাদের যে সুযোগ ইসলামপন্থার আসছে, আগামী দুশো বছর হয়তো আসবে কিনা আমার সন্দেহ আছে। এই সময় যদি আমরা যার যার মাসলাক আপন জায়গায় রেখে, যার যার মানহাজ আপন জায়গায় রেখে দিনকে এগিয়ে নেওয়ার জন্য যদি আমরা সবাই একটা প্ল্যাটফর্মে আসতে পারি, আশা করি বাংলাদেশে আর কোনো আধিপত্যবাদ, নাস্তিকতাবাদ, কোনো আধিপত্যবাদ আমাদেরকে পিছনে ফেলতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে একসাথে কাজ করার তৌফিক দান করুন।